টাঙ্গাইল শহরে কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা ভাঙচুর টাঙ্গাইল শহরে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসভবনে গতকাল শনিবার রাতে দুর্বৃত্তরা হামলাও ভাঙচুর করে টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতালীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসভবনে হামলাও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা গতকাল শনিবার দিবাগত রাত একটার দিকে শহরের আকুর কুরপাড়ায় এ ঘটনা ঘটেছে শহরে কবি নজরুল ইসলাম স্মরণিতে জেলা সদর সড়ক কাদের সিদ্দিকীর বাসভবনের দ্বিতীয় ও তৃতীয় তলায় সোনার বাংলা কমিউনিটি সেন্টার এর উপরের তলায় কাদের সিদ্দিকীর বাসা হামলার সময় তিনি নিজ বাসভবনে ছিলেন বাসার কর্মচারীরা জানান গতকাল রাতে কাদের সিদ্দিকী বাসায় ঘুমাচ্ছিলেন দিবাগত রাত একটার দিকে দশ থেকে পনেরো জনের একটি দল বাসায় ইটপাটকেল নিক্ষেপ করে তারা মই দিয়ে বাসার গেট টপকে ভেতরে প্রবেশ করে দুটি গাড়ি ভাঙচুর করে এ সময় আশপাশের লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায় হামলাকারীদের মুখ বাধা ও কয়েকজন হেলমেট পরা ছিল টাঙ্গাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানবির আহমেদ জানান পুলিশ বিষয়টির তদন্ত শুরু করেছে দ্রুতই জড়িত ব্যক্তিদের শনাক্ত করা হবে এদিকে আজ রোববার কাদের সিদ্দিকীর নির্বাচনী এলাকা বাসাইলে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধাদের সমাবেশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সমাবেশে প্রধান অতিথি করা হয়েছিল কাদের সিদ্দিকীকে কিন্তু ছাত্র সমাজের ব্যানারে একই সময় একই স্থানে ছাত্র সমাবেশের আয়োজন করা হয় এই অবস্থায় আজ সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বাসাইল শহীদ মিনার ও আশপাশের এলাকায় একশো ধারা জারি করেছে প্রশাসন প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড ক্লিক বেলাইকন টু গেট মোর আপডেট থ্যাংকস ফর ওয়াচিং